নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rohon and Moms Kitchen সবাইকে স্বাগত। আজ আবার একটি খুব সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে গাজরের হালুয়া। দেখুন, আমি এখানে 1 কেজি গাজর নিয়েছি, গাজরটাকে ধুয়ে নিয়েছি। এবার আমি গাজরটাকে খোসা ছাড়িয়ে নেব। প্রথমে আমি গোড়াটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে প্রত্যেকটা গাজর আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব। এতে করে খোসাটা খুব সুন্দরভাবে ছাড়ানো যায়। ব্যাস, এইভাবে প্রত্যেকটা গাজর আমি খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, প্রত্যেকটা গাজর আমি খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি, মুখটা এবং গোড়ার দিকটা বাদ দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে গ্রেট করে নেব। দেখো, আমি এবার গ্রেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছ, এইভাবে আমি পুরো গাজরটা গ্রেট করে তারপর ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি গোটা গাজরটাই গ্রেট করে নিয়েছি। এবার আমি কিভাবে হালুয়াটা তৈরি করব সেটা দেখো। দেখো, আমি এবার একটি কড়াই বসিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো ঘি। আমি এই পুরো গাজরের হালুয়াটা ঘি দিয়েই করব। দেখো, ঘিটা গরম হয়ে গেছে। আমি এবার প্রথমে কিছুটা কাজু ভেজে নেব।
কাজুর সাথে কিছুটা কিশমিশও দিয়ে দিচ্ছি, দুটোকেই একসঙ্গে ভেজে নেব। ব্যাস, ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো, কাজু আর কিশমিশটা ভেজে তুলে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে দেবে, নাহলে ফেটে গেলে বিপদ হতে পারে। এবার আমি গাজরটা দিয়ে দিচ্ছি। এই গাজরটাকে ঘিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে ভাজতে হবে। যত তুমি ঘি দিয়ে গাজরটা ভাজবে তত ভালো খেতে হবে এই হালুয়াটা। আর গাজরে একটু ঘি বেশি দিলে ভালোই লাগে। এবার আমি পুরোটা খুব ভালোভাবে ভাজবো। দেখো, আমি এই গাজরটাকে 10 মিনিট ধরে ভালো করে ভাজলাম। এবার আমি দুধটা দিয়ে দেবো। দুধটা তোমরা একটা আন্দাজ মতন দিও। আমি এখানে 1 কেজি গাজর নিয়েছি, সেই অনুপাতে দুধটা দিলাম। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি।
আর তার সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশটা। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দারুণ রেসিপিটা, তোমাদের খুবই ভালো লাগবে। ব্যাস, এই অবস্থায় আমি 5 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। একবার ঢাকাটা খুলে দেখে নিই, 5 মিনিট হয়ে গেছে। অনেকটা হয়ে এসছে। আমি একটু ঝোল ঝোল রাখবো, কেন হালুয়া করে রাখার পর ঠান্ডা হয়ে গেলে পুরো ঝোলটাই টেনে যায়। গাজরের হালুয়া রেডি। কেন শীতকাল, প্রচুর গাজর পাওয়া যাচ্ছে এই সময় বাজারে। তোমরাও এনে তৈরি করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর প্রত্যেক বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অলে সেট করবে, তাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্টস করে জানাবে যে কেমন লাগলো। ব্যাস, গাজরের হালুয়া রেডি হয়ে গেল। আমি এবার সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এবার সার্ভ করে দিয়েছি। ওপর থেকে কাজু কিশমিশ আর কিছুটা পেস্তার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা তোমরা স্কিপ করে যেতে পারো, তো আমার কাছে রয়েছে অল্প, তাই আমি দিয়ে দিলাম। এই হলো আজকের রেসিপি। খুব সুন্দর সুস্বাদু একটি মিষ্টির রেসিপি, গাজরের হালুয়া। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করে জানিও রেসিপিটি কেমন লাগলো। আর প্রত্যেক বন্ধুদের আবারও বলছি, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা অবিলম্বে সাবস্ক্রাইব করে নিও। আর যারা করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করবে তাদের সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অলে সেট করবে, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে।